তোমাকে যখন আমি পেয়েছিলাম তখন সালটা ছিল দুই হাজার তেইশের শেষের দিকে আমার মনে হয়েছিল আমি যেই শখের পুরুষের জন্য অপেক্ষায় ছিলাম হয়তো তাকেই পেয়ে গেলাম ওহে শখের পুরুষ তোমাকে পাওয়ার পর তোমাকে আমি যতটা যত্ন করে ভালোবেসেছি যতটা যত্ন আমি আমার মাকেও করিনি নিজের কথা তো একদম বাদেই দিলাম। সব নারী টাকা পয়সা বাড়ি গাড়ি চায় না নারী চায় তার সখীর পুরুষ তাকে যত্ন সহকারে ভালোবাসুক তাকে বুঝুক তাকে সম্মান করুক সব কিছু ছেড়ে দিয়েছিলাম তোমার জন্য সব কিছু উজাড় করে দিয়ে তোমাকে ভালোবাসলাম তুমি চাইলেই পারো ছোট আমাদের একটা সংসার করতে তোমার উপর কিছু আমি ছেড়ে দিয়েছি আফসোস তোমারও সময় হলো না আর আমারও অপেক্ষা ফুরাইলো না তোমার জন্য আমি পুরো পৃথিবীর কাছে লড়াই করতে রাজি ছিলাম আর তুমি জানো তুমি আমার সেই শখের পুরুষ যাকে আমি অসম্ভব ভালোবেসেছি যাকে পাওয়ার জন্য আমি অসম্ভব কেঁদেছি দিন রাত সমান হয়ে গেছে না ঘুমাতে ঘুমাতে তুমি আমার সেই শখের পুরুষ যাকে আমি এত করি চাইলাম আমি ভাবতেও পারিনি দুই সালটার মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে তোমার মধ্যে সব গুণই ছিল শুধু আমাকে বোঝার মতো গুণ ছিল না এত করে চেয়েও তোমাকে আমি পাইলাম না এখন আর আগের মতো তোমাকে বিরক্ত করি না তাই বলে যে ভালোবাসি না এমনটা না তোমাকে আমি ভালোবেসে যাব প্রথম দিনের মতো সারা জীবন তোমার মনে আছে আমাদের দেখা করার প্রতিটা দিনের কথা তোমাকে মনে করার ভয়ে আমি অলস মেয়েটাও এখন সব কাজে ব্যস্ত থাকতে চেষ্টা করি কিন্তু আমি ব্যর্থ হয়ে যাই প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আমি তোমাকে মনে করি তুমি জানো রাতে যখন আমি কান্না করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি হঠাৎ ঘুম ভাঙলে তোমার কথা মনে পড়ে তখন মোবাইলটা চেক করে দেখি কোনো মেসেজ বা কল আছে কি না তখন আরও হাহাকার লাগে মনে হয় কই গেল এত খোঁজ খবর নেওয়ার মানুষটা এসব মনে হইলে বুকের ভিতরটা কেমন করে উঠে বিশ্বাস করো তখন আর আমি ঘুমাতে পারি না চোখের পাশ দিয়ে গড়িয়ে পানি পড়তেই থাকে কত রাত ঠিক মতো ঘুমাই না কত দিন ভালো করে খাই না তুমি কি জানো চোখের পানির সাথে ভাত খাওয়ার তৃপ্তি কতটুকু সবাই বলে তোমাকে ভুলে যেতে আসলে কি সম্ভব বোকা পুরুষ তুমি আমার সাথে যোগাযোগ কম করে দূরত্ব বাড়তে ঠিকই পেরেছ কিন্তু মন থেকে তো মুছতে পারলে না মাঝে মাঝে নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয় এটা ভাবলে যে তুমি আমার হবা না তোমাকে না পাওয়ার ব্যথা বুকের মধ্যে সারা জীবন রাখতে হবে এই শূন্যতা পৃথিবীর কোনো কিছু দিয়েই পূরণ হবে না